একটা জিনিস লক্ষ্য করলাম, আমার জীবনে ভালো সময়গুলো খুব বেশি দিন স্থায়ী হয় না, একসময় এগুলো স্মৃতি হয়ে যায়। আসসালামু আলাইকুম, this is me, there is another new video. Friday evening মানে হচ্ছে বাচ্চাদের বায়না, কোথাও না কোথাও নিয়ে যেতেই হবে। বাচ্চার বাবা সারা সপ্তাহ অফিস করে ফ্রাইডেতে একটু রেস্ট নিতে চায়, কিন্তু কি আর করার, বাচ্চাদের বায়না বলে কথা। দেখুন আমরা রেডি হতে হতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও কোথাও না কোথাও যেতে হবে। তো আমরা খুব কাছে ধারে একটা অস্থায়ী মেলার মতো হচ্ছিল, সেখানে চলে গিয়েছি। আচ্ছা, যাওয়ার সময় এই আঙ্কেলকে দেখতে পেলাম, তার প্রোডাকশন হাউস মাশাল্লাহ, একটা স্কুটিতে সে চারটা বাচ্চা নিয়ে যাচ্ছিল। সো আমার কাছে খুবই মজা লাগছিল বিষয়টা, আমি আর বাচ্চার বাবা অনেক হাসাহাসি করতেছিলাম। আল্লাহর উপর তাওয়াক্কুল রাখলে আল্লাহ আসলে বরকত দিয়ে দেন। সো এটা আসলে আল্লাহর উপরে তাওয়াক্কুলের একটা ফল আমি মনে করি। তা আমরা অলমোস্ট হচ্ছে মেলাতে চলে এসেছি। আগে থেকে এখানে হচ্ছে ইয়ামানের খালামণি এবং হচ্ছে ওর কাজিনরা উপস্থিত ছিল, তো ওদের সাথে মিট করে আমরা হচ্ছে মেলাতে ঢুকে গেলাম। মেলাতে গিয়ে আমি আমার একটা পুচকু রুফাইদাকে অনেক মিস করেছি, রুফাইদা এবং রুফাইদার আম্মুকে। আসলে ওরা একটু সিক দেখে ওরা আমাদের সাথে যেতে পারেনি। এরপর বাচ্চা কাচ্চা দলেরা নাগরদোলায় উঠবে, এর জন্য টিকিট কিনে নেওয়া হলো এবং ওদেরকে এখানে বসিয়ে দেওয়া হলো যে তোমরা ঢুকো খাঁচার ভিতর এবং হচ্ছে let's enjoy. আচ্ছা, বাচ্চার মায়েদের কোলে কিন্তু একটা করে আন্ডা আছে, সো এই আন্ডাগুলোকেও তো কিছুতে না কিছুতে চড়াতে হবে। তো সেই ক্ষেত্রে বাচ্চার মায়েরা এই সুযোগে দুইটা হাঁস বেছে নিয়েছি এবং হাঁসের পিঠে বসে চড়লাম পানিতে, আমরা কিছুক্ষণ সাঁতরাবো। এই আন্ডা বাচ্চার মা হলে একটা হচ্ছে সুবিধা, তাদের সাথেও আমরা একটু বাচ্চা হয়ে যাই এবং একটু এনজয় করে নিয়েছি। এখানে আমার রুফাইদা থাকলে ও খুব এনজয় করতো, কারণ জায়গাটা একদম বাচ্চা ফ্রেন্ডলি। সত্যি আমি আমার রুফাইদাকে অনেক অনেক মিস করেছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা সবাই আবার একসাথে কোথাও ঘুরতে যাব। বাচ্চাদের সাথে এনজয় করলে কি হবে, হাঁসের পিঠে চড়ে আমার তো পুরো মাথা চক্কর, দাঁড়াতেই পারতেছিলাম না। তার মানে বোঝা যাচ্ছে যে বয়স হয়েছে, এখন আর এইসব বাচ্চামি চলবে না। এরপর বড় দুইটা বাচ্চা কি করবে, নৌকায় উঠবে। এই ম্যাজিক্যাল নৌকায় উঠবে, তাদের কি সাহস। পরে কিন্তু নৌকায় উঠে ওরা কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কিন্তু না করার পরেও শুনবে না। তো ওকে ফাইন, যেহেতু শুনবে না তাই বললাম যে যাও দেখো কেমন লাগে। ওর বাবা ওদের নৌকায় তুলে দিয়েছে। এদিকে আমি আর হচ্ছে আমার ছোট বোন একটা ফুচকা ট্রাই করলাম, খুবই বাজে ছিল ফুচকাটা। এটার নাম নাকি শাহি ফুচকা। যাই হোক, একেবারে টেস্টলেস একটা ফুচকা ছিল। দেন হচ্ছে আমার ছেলে কিন্তু জ্বর থেকে উঠেছে, মাত্র দুই তিন দিন হয়েছে, সে আইসক্রিম খাবে। আরাবি আর আরিফা কিন্তু ওর আম্মুর কথা শুনে আইসক্রিম খেলো না, কিন্তু আমারটা ঠিকই খেলো। আচ্ছা, তারপর সামনে পড়লো চুড়ির দোকান, আর এখানে আমরা দাঁড়াবো না, এ তো হতেই পারে না। আমি আর আবার বোন এখানে চুড়ি এবং হচ্ছে কিছু ক্লিপ দেখতেছিলাম যে কি নেওয়া যায়। এদিকে আমার হাজব্যান্ড খুবই চিল্লাফাল্লা করতেছে, কারণ হচ্ছে বাচ্চা কোলে।
এর মধ্যে বাচ্চাদের দারুণ ক্ষুধা লেগে গিয়েছে, যেহেতু অনেক লাফালাফি করেছে, অনেকগুলো রাইডসে উঠেছে। তো এখন ওদেরকে নিয়ে আসছি, ওরা কেউ বার্গার খাবে, কেউ হচ্ছে মিট বক্স খাবে। আমার পিচ্ছু তো অনেক এনজয় করেছে, তার চেহারা দেখলেই বুঝতে পারবেন সে কতটা হ্যাপি। সে যতক্ষণ ছিল ওইখানে এক ফোঁটা দুধও সে খায়নি, কোনো কিছুই সে মুখে দিবে না, সে শুধুমাত্র ভেন্যুটা ঘুরে ঘুরে দেখছিল আর খুবই এনজয় করতেছিল। আর এইদিকে আরাফাত খুবই সিক ছিল, বাচ্চাটা একটুও হাসেনি, একদম মনমরা হয়েছিল সারাক্ষণ, অসুস্থতা থেকে মাত্র উঠেছে, যার কারণে আসলে বাচ্চাটা খুবই উইক ছিল। আরিফা আর ইয়ামানের বার্গার চলে এসেছে, ওরা আবার আমাদের সাথে দুষ্টুমি করতেছে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে বার্গার খাচ্ছে। সো ওদের বার্গার খাওয়ার শেষে আমাদের মিট বক্স চলে এসেছে, এবার আমাদের পালা, আমরা এবার ওদের দেখিয়ে দেখিয়ে মিট বক্স খাচ্ছি। কিন্তু মায়ের মন তো বলে কথা, আমি আবার আমার ছেলেকে ডেকে বলছি আসো আমারটা একটু ট্রাই করো, ওকেও আমি একটু খাইয়ে দিলাম। তারপর তান্দুরি চায়ের দোকানে একটু চা খেতে চাইছিলাম, কিন্তু হাজব্যান্ড রাজি হয়নি, কারণ সে অলরেডি অনেক টায়ার্ড হয়ে গিয়েছে বাচ্চা কোলে রাখতে রাখতে। সো অনেক দশটা বেজে গেছে, আমরা হচ্ছে এখান থেকে বিদায় নিয়ে নিব। আমরা হচ্ছে এখানে অটো ঠিক করতেছিলাম এবং সবাই একসাথে করে আবার অটো করে বাসায় ব্যাক করে চলে আসলাম। বাচ্চাদের নিয়ে বের হলে আমাদের একটু হ্যাসেল হয়ে গিয়েছিল, কিন্তু আসলে বাচ্চারা খুবই এনজয় করেছে, ওদের খুশিটাই আমাদের খুশি। আজকে এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।